শিবরাত্রির পুণ্যতিথিতে হিলি ব্লকের তিওর ভারত সেবাশ্রম সংঘের ছাত্রাবাসদের শিশুদের জন্য ডাইনিং হলের শিলান্যাস হল রবিবার, যেখানে এদিন উপস্থিত থেকে মহারাজদের সঙ্গে তার শিলান্যাস করেন বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী। তিনি বলেন, এখানে ছাত্রাবাসে থাকা পড়ুয়ারা নিচে বসে খাবার খেত। অবশেষে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাহায্যে ডাইনিং হল তৈরি করা হবে। আশা করছি দ্রুততার সঙ্গে কাজ শেষ হবে। শীতকালে আর নিচে ঠান্ডায় বসে খাবার খেতে হবে না বাচ্চাদের।
বলো।
ভারত সেবাশ্রম সংঘ তিওর শাখা একটা ঐতিহ্যপূর্ণ আশ্রম। এটা বহু 1950 সালে প্রতিষ্ঠা হয় স্কুল এবং ছাত্রাবাস নিয়ে। বহু ছাত্র এখানে পড়াশোনা করে জীবনে প্রতিষ্ঠা লাভ করেছে, এখনও করছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সেরকম কোনো ডাইনিং ছিল না। সেই ডাইনিং যাতে তৈরি হয় তার জন্য আমরা অনেক লেখালেখি, অনেক চেষ্টাও করেছি এর আগে, কিন্তু হয়ে হয়ে ওঠেনি। আর এখন বর্তমানে আমরা একটু আমাদের যে বিধায়ক আছেন অশোকবাবু, তিনাকে বলেছিলাম, ধরেছিলাম, তিনি বললেন যে আমি একটু চেষ্টা করব। যাই হোক, ওনার চেষ্টার মধ্য দিয়ে বন্ধন ব্যাংক এগিয়ে এসেছিলেন। সেই বন্ধন ব্যাংক আমাদের ডাইনিং, যাতে ছেলেদের কষ্ট না হয়, ডাইনিংয়ে বসে আহার করতে পারে, তার জন্য সুব্যবস্থা করে দিয়েছেন। বিশেষ করে আমাদের এই অশোকবাবু, এনার চেষ্টাতে বন্ধন ব্যাংকের মাধ্যমে এই ছাত্রাবাসটা, এই ডাইনিংটা শুরু হবে। আজকে তার শিলান্যাস হলো। আশা করি এটা ছাত্ররা খুব উপকৃত হবেন এবং সেখানে বসে স্বাচ্ছন্দ্যে আহার করতে পারবেন। ধন্যবাদ।
স্বামী দিবাকরানন্দজিকে শ্রদ্ধা জানাই, গুরু মহারাজকে প্রণাম জানাই। আমি এই আশ্রমের 1968 সাল থেকে 72 সাল পর্যন্ত ছাত্র ছিলাম। সেই সময়টা এত ইমারত ছিল না, আমাদের মাটির বারান্দায় বসে খেতে হতো। আজকে খুব খুশি হলাম স্বামীজির প্রচেষ্টায় এবং বন্ধন ব্যাংকের বদান্যতায় আমাদের বিধানসভার বিধায়ক সম্মানীয় ডক্টর অশোক কুমার লাহিড়ীর মধ্যস্থতায় আজকে ডাইনিং হলের যে শুভ সূচনা হলো, তার শিলান্যাস অনুষ্ঠান হলো। শুধু ছাত্র নয়, সংঘের শিষ্য হিসাবে আমি খুব গর্ব অনুভব করছি যে বন্ধন ব্যাংকের বদান্যতায় এবং আমাদের অশোকদার সহযোগিতায় আজকে যে ডাইনিং হলের শিলান্যাস হলো, তাতে আমি খুব খুশি। আগামী দিনে ছাত্ররা যাতে সুষ্ঠুভাবে খাওয়া দাওয়াটা করতে পারে এবং তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, এই আশা রেখে গুরু মহারাজকে প্রণাম করে আমি ছোট্ট কথাটুকু শেষ করছি।
নমস্কার। আজকে আমাদের বালুরঘাট বিধানসভা অঞ্চলে তিওর ভারত সেবাশ্রম সংঘ আশ্রমে এসেছি। তো এই তিওর আশ্রম পশ্চিমবঙ্গের প্রথম দুটি আশ্রমের মধ্যে। এখানে আমি 21 সাল থেকেই আসছি। মহারাজরা পরম নিষ্ঠার সঙ্গে এখানে একটা ছাত্রাবাস চালান। তো অনেক রকম, আমরা যেমন পরিবার নিয়ে স্বপ্ন দেখি, ওরা এই বাচ্চাগুলোকে নিয়ে স্বপ্ন দেখেন। এদের ডাইনিং হল ছিল না, ওরা একটা মেকশিফট ব্যবস্থার মধ্যে শীতকালে ঠান্ডার মধ্যে, বৃষ্টির সময় বর্ষার মধ্যে খাওয়ার ব্যবস্থা ছিল মাটির মধ্যে। তো ওদের একটা স্বপ্ন ছিল, তো এইরকমই স্বপ্ন সব, যে বাচ্চাগুলোর জন্য একটা ডাইনিং হল তৈরি হবে। তো আজকে আমাদের পরম সৌভাগ্য যে বন্ধন ব্যাংক এই টাকা মঞ্জুর করেছে। আজকে মহারাজরা আর বাচ্চাগুলো সব মিলে এখানে শিলান্যাস করল। তাতে আমার পরম সৌভাগ্য, আমাকেও ডেকেছিলেন, আমি এসেছিলাম। আজকে শিবরাত্রি মঙ্গলময় মুহূর্তে এই শিলান্যাস করা হলো। আশা করি এই যে ডাইনিং হল, এটা তাড়াতাড়ি তৈরি হবে এবং বাচ্চারা সুন্দর করে টেবিলে বসে বৃষ্টি, শীত এগুলো কষ্ট না পেয়ে আরাম করে খাবে। আর যদি আমি থাকি তাহলে আমি ওদের ভয় দেখিয়ে দিয়েছি যে আমি একদিন আসবো, ওই ডাইনিং হলে আমিও বসে ছাত্রদের সঙ্গে খাবো। নমস্কার। আমার পরম সৌভাগ্য যে এই শুভ মুহূর্তে আমি এখানে থাকতে পেরেছি।